তুমিও কিছু খাও আমার সাথে বাবা, আমি কি একা একা খাবো? তুমি খাবা না? না আন্টি, আমি কিছু খাবো না, আপনি খান। আচ্ছা বাবা, তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম। আন্টি কান চলে গেছে, এবার খাই।
আমি।
আব্বা, পাশের বাড়ি পটা কাকার মেয়ের বিয়ে হচ্ছে না? ওদের বিয়েতে তোমার দাওয়াত দিনি? ওরে আব্বু, ওদের কথা আর কইস নি, ওরা হচ্ছে আস্ত ছোট লোক, ওরা দাওয়াত দিলি কি আমি ওদের বাড়ি যেতাম? ওরা কি আমার লেভেলে পড়ে নাই? আমি যাই ওই উচ্চ লেভেলে এমপি মন্ত্রীদের বাড়ি বিয়ের দাওয়াত খাতি যাই। ওরে, ওরা কি খাতি দেবে তা আমি খুব ভালো করে জানি। এক ফুটা তেল দিয়ে 5 কেজি মাংস রান্না বা সেই 5 কেজি মাংস 500 জনের খাওয়ায় ওর মেয়ের বিয়ে দেবে। আরে ওরা আমার দাওয়াত দিলেও আমি যেতাম না। আহ, কি সুন্দর গোস্ত সেন্ট আসছে। আহ, যদি একটু খাওয়া যেত। ভাই, পাশের বাড়ি তওবা তওবা গান বাজে সেই সকালেতে, তাই আমার একটু নাচতে মন চাচ্ছে। তা আমি তো হনে যেয়ে নাচতে পারবো না, তাই আমি বাসায় নাচবো, ঠিক আছে? আব্বা, তুমি আবার বাংলা খাইছাও? তা আমাকে কোনো কাজ কাম নেই যে আমি বাংলা খাতি যাব?
ভাবি, আপনি শুনেছেন ওই পাশের বাড়ি হাবি গাজীর ছেলে শিয়া মোবাইলে ইটিস পিটিস করে বউ জোগাড় করে নিয়ে আইছে? ওর বাপের তো আর টাকা খরচ করে ওর বিয়ে দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, ঠিক কথা।
তা ভাবি, আমাদের যে পাশের বাড়ি যে মালেক আছে না, তো ওরা ঢ্যাপসা মেয়ের বিয়ে দেয় না কেন? আমড়া গাছে ঢেকির মতো শুধু মোটা আছে। মনে হয় ওদের পাশের বাড়ি যে একটা গরিব ছাবলা আছে না, আর্মি হয়েছে, ওর সাথে বিয়ে দেওয়ার জন্য ঢ্যাপসা মেয়ের ওরম করে রেখে দিয়েছে। আর ভাবি, আমাদের বাড়ির ওই উত্তর পাশে যে একটা মফিস থাকে না, ওই ছাবলা বিয়ে করে না কেন? চুল দাড়ি সব পেকে গেছে। হ্যাঁ, নিশ্চয় ওর কারোর সাথে ইটিস পিটিস আছে।
আম্মা, 15 তারিখের মধ্যে ঠিক হয়ে যাবে না যারা? শিয়াব আসবে না, শিয়াব টাকা নিয়ে যাবা না। আম্মা, তুমি আমার মোবাইল কিনে দিবা নে? আচ্ছা বাবা, তোমার মোবাইল দিবা নে, দিবা নে, তুমি একটু ক্লাস নাইনে ওঠো। আম্মা, তুমি আমার মোবাইল কিনে দিবা না? বাবা, তুমি তো এখন ছোট, তুমি ভার্সিটিতে ওঠো, তখন তোমার মোবাইল কিনে দিবা নে। আম্মু, এইবার তো আমি ভার্সিটিতে উঠেছি, এবার আমার মোবাইল কিনে দিবা না? ভার্সিটিতে উঠেছি তাতে কি হয়েছে বাবা? তুমি একটু বিসিএস পরীক্ষাটা দাও, তারপর তোমার মোবাইল কিনে দিবা নে। আম্মু, এইবার তো বিসিএস পরীক্ষা দিলাম, এইবার আমার মোবাইল কিনে দিবা না? আচ্ছা বাবা, তা তুমি তো বিসিএস দিছো, তুমি একটু বিয়ে করো, তারপরে না তোমার মোবাইল কিনে দেবো। আম্মু, এইবার তো বিয়ে করলাম, এবার মোবাইল কিনে দিবা না? আচ্ছা বাবা, তুমি তো কেবল বিয়ে করিস, একটু সংসার করো, একটু বুড়ো হও, তখন তোমার কিনে দিবা নে মোবাইল, ঠিক আছে? আম্মু, এইবার তো আমি বুড়ো হয়ে গেলাম, এইবার আমার মোবাইল কিনে দিবা না? আচ্ছা বাবা, তুমি যখন মরে যাবা না, তার আগে কিনে দিবা না। আম্মু, আমি তো মরে গেছি, আমার মোবাইল কিনে দিবা না? ও, তুমি মরে গেছাও? আচ্ছা, তাহলে আমিও উপরে যখন যাব, তখন তোমার মোবাইল কিনে দিবা নে, ঠিক আছে? তুই মোবাইল টিপছিস কেন? তাতে তোমার কি? My life, my rule. বাবা, একটা সুখবর আছে। কি, কি, কি? কি সুখবর? একটু বল দিন। আব্বা, তুমি আমাকে মেলা কষ্ট করে পেটে খাবার জুগাও, এখন তে তোমার আর একজনের খাতি দেয়া লাগবে না। কি, কি? তুই কি বড় চাকরি পাইছিস? আমি জানতাম তুই বড় হয়ে একদিন তোর বাপের মুখ উজ্জ্বল করবি। ওরে পাগল, না, আম্মু পাশের বাড়ির রামু কাকার সাথে পলাই গেছে। কি? এ সুখবর তুই আমার আগে কবি নে। পাশের বাড়ির জমিলা কাকি 3 বছর ধরে আমার জন্য অপেক্ষা করছে। চল, তোর আমি খাতি নিয়ে যাব। হ্যাঁ, বিটি ভেঙে গেছে, আমার ভাগ্য খুলে গেছে, বিটি ভেঙে গেছে।